বনফুল বাঙালি কথাসাহিত্যিক, নাট্যকার, প্রাবন্ধিক ও কবি। তার প্রকৃত নাম বলাইচাঁদ মুখোপাধ্যায়, ছদ্মনাম বনফুল। সাহিত্যের অঙ্গনে কিন্তু তিনি এই ছদ্মনামেই বেশি পরিচিত। আঠেরোশো নিরানব্বই সালের উনিশে জুলাই বিহারের পূর্ণিয়া জেলায় তার জন্ম হয়। কৈশোরে মালঞ্চ পত্রিকায় একটা কবিতা প্রকাশের মধ্যে দিয়ে তার সাহিত্যিক জীবনের সূত্রপাত ঘটে। শিক্ষকদের কাছ থেকে নিজের নাম লুকাতে তিনি বনফুল ছদ্মনামের আশ্রয় নেন। সেই নামেই তাকে আমরা সকলে কিন্তু বিশেষভাবে চিনি। চিকিৎসক হলেও সাহিত্যিক হিসেবেই তার পরিচয় বোধ করি বেশি। তিনি লিখেছেন অসংখ্য ছোট গল্প, কবিতা এবং কিছু উপন্যাস। তার গল্প নিয়ে কয়েকটি বিখ্যাত সিনেমাও হয়েছে, যেমন একটি রাত, যেখানে অভিনয় করেছেন উত্তম সুচিত্রা। এছাড়া ভুবন সোম তৈরি করেছিলেন শ্রদ্ধেয় মৃণাল সেন। অগ্নিশ্বর সিনেমাটি বিখ্যাত হয়ে রয়েছে উত্তম কুমারের অভিনয়ের জন্য। আজকে আমরা বনফুলের একটি গল্প শুনব। গল্পটির নাম বিশু আর ননী। একমাত্র ছেলের বাড়াবাড়ি অসুখ, বাবার চিকিৎসা করবার সঙ্গতি নেই, খাওয়াই জোটে না দুবেলা। কিন্তু ছেলের এই অজ্ঞান অচৈতন্য অবস্থা দেখে চুপ করে বসে থাকা যায় না। গ্রামে ডাক্তার নেই, কারণ কোনো ভদ্রলোকের বসবাস করার ব্যবস্থাই নেই গ্রামে। একজন ডাক্তার এসেছিলেন বটে, কিন্তু দিন পনেরো থেকে তিনি চলে গেছেন। পনেরো ক্রোশ দূরে নাকি বড় সরকারি হাসপাতাল আছে। দশ বছরের ছেলেকে কোলে করে সেই হাসপাতালের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল বিশু চাষা। দুই দিন পরে শ্রান্ত ক্লান্ত হয়ে যখন পৌঁছালো তখন সে অবাক হয়ে গেল। সত্যিই বড় হাসপাতাল, বড় বড় থাম, সারি সারি বাড়ি, গিজগিজ করছে লোক, মোটর যাওয়া আসা করছে ক্রমাগত। ছেলেটিকে নিয়ে এসে হাসপাতালের বারান্দার উপরে উঠল। সবাই কোট প্যান্ট পরা, এর মধ্যে ডাক্তার কে? অনেক কষ্টে অনেকক্ষণ পরে একজন ডাক্তারের নাগাল পেল সে। ডাক্তার বললেন, বেড নেই। বেড নেই মানে? বুঝতেই পারল না বিশু।
তারপর এক ধূত্র গোছের লোক এলো, সেও কোট প্যান্ট পরা। বলল, গোটা পঁচিশেক টাকা যদি ছাড়তে পারো আমি ভর্তি করিয়ে দেব। বিশু কাঁদো কাঁদো কণ্ঠে বলল, পঁচিশ টাকা? আমার তো অত টাকা নেই। লোকটি বলল, তাহলে রাস্তা দেখো, বলে চলে গেল। আর একজনকে বিশু ধরল, তাতেও কিছু হলো না। তখন সে আর একজনের পা জাপটে ধরে how how করে কেঁদে বলল, এত বড় হাসপাতালের বারান্দায় শুয়ে কি আমার ননি বিনা চিকিৎসায় মারা যাবে? দয়া করুন, দয়া করুন ডাক্তারবাবু। ডাক্তারবাবু বললেন, আচ্ছা চলো দেখি। বেড নেই, বারান্দাতেও জায়গা নেই, মাটিতে শুয়ে থাকতে হবে একধারে, আপত্তি নেই তো? বিশু বলল, তাই শুয়ে থাকবে ডাক্তারবাবু, ওকে ওষুধ দিন। ডাক্তারবাবু ব্যবস্থা করে চলে গেলেন। নার্স এলো, দুজন বেয়ারা এলো, কিন্তু ওষুধ এলো না। ঘন্টা দুই পরে একটি লোক এসে বলল, বিনি পয়সায় চিকিৎসা হয় না, পয়সা দাও কিছু কম্পাউন্ডারকে। পয়সা তো নেই, পরে না হয় ভিক্ষে শিক্ষে করে এনে দেবো, এখন ওকে ওষুধ দিন, বলল বিশু। এরপর দু ঘন্টা কেটে গেল, ওষুধ এলো না। হঠাৎ বিশু লক্ষ্য করলো ননি খাবি খাচ্ছে। ওরে বাবা ননি রে, বলে বিশু আর্তনাদ করে উঠল। একটা লরির আওয়াজে তার আর্তনাদ চাপা পড়ে গেল। পরের দিন খবরের কাগজে ছাপা হলো, স্বাস্থ্যমন্ত্রী ঘোষণা করেছেন এবার দেশের লোকের সুচিকিৎসার জন্য নাকি কয়েক কোটি টাকা মঞ্জুর করেছে সরকার।